নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তো তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি শেয়ার করছি আমের চাটনি। গরমে আমের চাটনি প্রতিদিনকার পাতে যদি থাকে তাহলে তো খাওয়াটা ঠিক জমে যাবে। কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল নিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটি শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভেজে নেবো এবং এর মধ্যে দিয়ে দেবো সর্ষে ও পাঁচফোড়ন। দেখুন, আমি হাফ চামচ সর্ষে দিলাম এবং হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো। এগুলি খুব ভালো করে ভেজে নেব। এগুলো ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা আম দিয়ে দেবো। আম খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আম খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আম ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যে যেরকম আমের ঝোল খেতে পছন্দ করবেন সেরকম জল দেবেন। আজকে আমি আমের চাটনিটা একটু মাখা মাখা করব। জল যখন ফুটে উঠলো সেই সময় আমি পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চাটনিতে লবণের পরিমাণ একটু কমই দিতে হবে। এখন এটি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন, আম আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে, জলও কমে এসছে। এই সময় খুব ভালো করে নেড়ে দেবো। আম সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে প্রয়োজন মতো গুড় বা চিনি দিয়ে দেবো। আমি এখানে চিনি দিয়েছি, চিনি আমি একটু কমই দিয়েছি। এই আমের চাটনি একটু টক মিষ্টি ভালো লাগে। এখানে আমি প্রায় 4 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে দেবো। চিনি গলে যাওয়া পর্যন্ত আমাকে খুব ভালো করে নাড়তে হবে। চিনি যখন সম্পূর্ণ গলে যাবে সেই সময় নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব।
ঠান্ডা করে দুপুরের ভাতের সাথে পরিবেশন করে নেব। আজকের এই আমের চাটনি রেসিপি এই পর্যন্তই। আমের চাটনি রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাইকে নমস্কার জানাই এবং আজকের রেসিপি শেষ হওয়ার আগে একটু ভাজা মশলা এর উপর দিয়ে ছড়িয়ে দিয়ে পরিবেশন করে নেব। আপনারাও এই রেসিপি এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার।